কথা বলে না। Welcome back dear students, এক second. Welcome back dear students, আমি তোমাদের ইংরেজি শিক্ষক subhankar sir. তোমরা আমার সাথে আছো the digital educare YouTube চ্যানেলে একটি লাইভ সেশনে। আজকে আমরা নবম শ্রেণীর একটা কবিতা পড়বো যেটা আমাদের সিলেবাসে আছে, তাই তোমরা আমার সাথে তাড়াতাড়ি জুড়ে যাও। ক্লাসটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস। এবং আজকে যে কবিতাটা পড়বো সেই কবিতাটা একটা অসামান্য কবিতা, একজন অসামান্য সাহিত্যিকের লেখা। যে কবিতাটির মূল বিষয়বস্তু হিসেবে যদি বলতে চাই সেটা হলো যে ঋতুর আগমন এবং ঋতুর চলে যাওয়া, অর্থাৎ কোনো একটা সিজনের আসা, কোনো একটা মৌসুমের আগমন এবং সেই মৌসুমটা চলে যাওয়ার মাঝে একটা মানুষের মনে প্রকৃতির যে ছবি এঁকে যায়, প্রকৃতি যেতে মানুষটার মনে তার মানসিকতা একটা ছবি এঁকে যায়, সেই জায়গাটা কিন্তু অপূর্বভাবে ফুটিয়ে তুলেছেন আমাদের এই কবি। তো কবিতাটা আমরা পড়বো। কবিতাটি অসম্ভব সুন্দর একটা কবিতা, যেখানে প্রকৃতি বারবার দোতনা পাবে, কবিতা প্রকৃতি বারবার ফুটে উঠবে তার প্রত্যেকটা লাইনে, প্রত্যেকটা দৃশ্যের মধ্যে দিয়ে, পাখির গান থেকে শুরু করে গাছের পাতা, ফুল সবেতেই। তো এই জিনিসটা আমরা আজকে পড়বো, তো তোমরা সবাই আমার সাথে থাকো। আর সবকিছু ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দাও, যারা লাইভ সেশনে অলরেডি জয়েন হয়েছো তাদের বলছি, সেশনটা যারা দেখছো প্লিজ এটা জানাও যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা চলো তাহলে পড়াটা শুরু করি। আজকে স্লাইডে যেটা দেখতে পাচ্ছ কবিতার নাম হচ্ছে অটম, শরৎকাল। ঠিক আছে, শরতের আকাশ, শরতের বাতাস, শরতের ফুল, ফুলের গন্ধ, প্রকৃতির যে অপরূপ মায়াময় রূপ, তার একটা অসামান্য ছবি ফুটে উঠেছে এই কবিতায়। আমরা এখানে একটা গ্রাম্য দৃশ্য দেখতে পাবো, যেটাকে প্যাস্ট্রাল বিউটি বলে। একটা পুরোপুরি একটা গ্রামের দৃশ্য ফুটে উঠবে, সেখানকার গাছপালা, ঘরবাড়ি, ঠিক আছে, ধোয়া, বাতাস সব মিলে ঘরের জানালা, একটা অপূর্ব একটা ছবি ফুটে উঠবে, যেটা আমরা এখন সবাই মিলে পড়বো, দেখবো, জানবো। আচ্ছা, তা লিখেছেন জন ক্লেয়ার, বিখ্যাত কবি জন ক্লেয়ারের লেখা অটম কবিতাটি আমরা আজকে পড়ছি। সবাই কনসেন্ট্রেশন করো, সবাই কনসেন্ট্রেশন দাও, ভালো করে শোনো। যারা লাইভ সেশন আছো তার জন্য welcome, তোমরা ক্লাসটা জয়েন করেছো দেখে। আচ্ছা, তা বলছে জন ক্লেয়ারের জন্ম সেভেন্টিন হান্ড্রেড নাইনটি থ্রি, তার পরলোক গমন আঠারোশো চৌষট্টি, eighteen hundred sixty four. Was an English poet, তিনি একজন ইংরেজ কবি। Famous for his celebratory representations of the English countryside and his lamentation of its disruption. তো বলছে যে আমাদের কবি জন ক্লেয়ারের যে কবিতাগুলো আছে, সেই কবিতাগুলোর যে মূল বিষয়বস্তু, সেখানে আমরা দেখতে পাই যে একটা একটা দেশ, সে দেশের।